আইসিইউতে রয়েছেন সৃজিত, খোঁজ নেই স্ত্রী মিথিলার। জনপ্রিয় নির্মাতা সৃজিত মুখার্জিকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয় শ্বাসকষ্টের কারণে। পরে চিকিৎসকরা তাকে নিবিড় পর্যবেক্ষণের জন্য আইসিইউতে নিয়ে যান। শ্বাসকষ্টের সঙ্গে মাথা ঘোরানোর সমস্যাও ছিল তার। উনিশে এপ্রিল সকাল থেকে নানান রকম পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকরা আশ্বস্ত হয়ে জানান, এখন ভালো আছেন সৃজিত, পরিস্থিতি অনেকটাই স্থিতিশীল। তবে এই সময় সৃজিতের পাশে দেখা যায়নি স্ত্রী রাফিয়াত রশিদ মিথিলাকে। রক্তে অক্সিজেনের মাত্রা, রক্তচাপ ইত্যাদি নির্ধারিত মাত্রার মধ্যে রয়েছে বলেও চিকিৎসকরা জানিয়েছেন। সম্ভবত প্যানিক অ্যাটাকের কারণে আচমকা অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। এখনও পর্যবেক্ষণে রয়েছেন এই পরিচালক। তবে ঠিক কতদিন তাকে হাসপাতালে থাকতে হবে তা এখনও জানা যায়নি। সম্প্রতি মুক্তি পেয়েছে srijit mukherjee পরিচালিত কিলবিল সোসাইটি। পরমব্রত চট্টোপাধ্যায় এবং কৌশানী মুখার্জি অভিনীত এই ছবি রমরমিয়ে চলছে প্রেক্ষাগৃহে। ছবি মুক্তির পর বেশ কয়েকটি প্রেক্ষাগৃহে দর্শকদের প্রতিক্রিয়া দেখতে পৌঁছে গিয়েছিলেন সৃজিত নিজেও।